হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Murad friends. However, তো আমরা আজকে দেখাবো আজকে নরসিংদীর অনেক বড় একটি মানে বাগান, Bangladesh সর্ববৃহৎ বাগান মানে লটকন বাগান দেখাবো আজকে আপনাদেরকে ব্লগে। তো আপনি যদি দেখতে চান আগে কী করেছে, কি হয়েছে না হয়েছে, সব অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে, না থাকা ছাড়া তার দেখতে পারবেন না কোনো কিছু, তাই না? রাইট। বাড়ি থেকে আমরা সকালে সাতটা বাজে বের হয়ে যাই। আমি আমার কয়েকটা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আমরা হাইসে করে রওনা করে রওনা করে দিই। নরসিংদী ঢুকতে ঢুকতে আমাদের প্রায় এগারোটা মতন বেজে যায় আর কি। ঢাকা থেকে ঢাকার ভিতর জ্যাম পড়ে, প্লাস জ্যাম জুম নিয়ে আদার্স কাহিনী নিয়ে এগারোটা তো বাজবে। কারণ ঢাকা শহরে চলাচল বর্তমান যে একটা অবস্থা, সবাই আমি কি এটা সবাই জানে ঢাকা শহরের কী অবস্থা। তো এগারোটার বা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের মানে আমরা নরসিংদী পৌঁছে যাই। দেখতে দেখতে আমরা লটকন বাগানের কাছাকাছি চলে আসছি। প্রায় এখান থেকে আর বেশি দূর না, প্রায় দশ থেকে পনেরো মিটার রাস্তা লটকন বাগান। তো দেখতে থাকেন। সকাল থেকে জার্নি করা এবং বহু প্রতীক্ষার পর আমরা পৌঁছে যাই সেই লটকন বাগানে। দেখতে পাচ্ছেন আমার ভাই কীভাবে লটকন খাইতেছে লটকন লটকন গাছ থেকে।
প্রচুর লটকর।
এটা টক লাগবে, এটা মজা লাগে। এই যেভাবে বাই করে বাই করে লবণ মরিচ দিয়া এটা গড়ায়, পরে চাবিজ দিয়া খায়, এটা মজা লাগে। এটা করবো এটা গড়ায়, পরে এটা গড়াবো টকটা ভালো। এটা তো আরো বেশি মিষ্টি, কাঁচা জিনিস। হ্যাঁ।
এই গাছের লটকনের চেহারা ভালো।
লটকন বাগান থেকে ঘুরে ফিরে এখন আমরা সবাই মিলে পিকনিকের জন্য মাছ ও বিভিন্ন জিনিস কিনতে বাজারে যাই। মাছ বাজারে গিয়ে আমরা কিছুটা অবাক হয়ে যাই, কারণ এখানে দেশি যে মাছগুলো, বিভিন্ন মাছ জাতের মাছগুলো যেমন রুই, কাতলা, চিংড়ি, ট্যাংরা, বিভিন্ন প্রকারের দেশি মাছগুলো পাওয়া যাচ্ছিলো। আর তাছাড়া এখানে পিওর একদম খাঁটি নদীর মাছগুলো পাওয়া যাচ্ছিলো। আর সবচেয়ে বেশি অবাকতর হচ্ছে যে এখানে মানে ঢাকা শহর থেকে এখানে দামগুলো খুবই কম, মানে এতটাই কম যে মানে আপনার নাগালের মধ্যে এখানের যে মাছগুলো পাওয়া যায়। যে এখানে পাঙ্গাস মাছ আর বিভিন্ন রকমের মাছ আছে, মানে জাস্ট দেখলে আপনি বুঝতে পারবেন।
কত টাকা? হ্যাঁ,
মাছ বাজার থেকে আমরা মাছ কিনে টিনে এখন শুটকির বাজারের দিকে যাচ্ছি। এখানে রয়েছে বাহারি রকমের শুটকি, বিভিন্ন রকমের শুটকি যা আপনার খাবারের স্বাদ আনতে বেশি হেল্পফুল করে। আর প্লাস খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে এগুলো আমরা পাওয়া যায় এখানে এই বাজারে।
আপনারা ঢাকা থেকে নরসিংদী শুটকি কিনতে আসছেন?
জি, শুটকি শুটকি পাই না, ঢাকা ভালো শুটকি নাই। এই যে বিয়ে আছে, এই যে পাইকার, শুটকির পাইকার, পাইকার নিয়ে আসছি। হ্যাঁ, কি করার জন্য সিলেকশন ভালো ডাল।
সবাই নরসিংদীর গামছা কিনেছে, কিন্তু ধরা খাইছে রনি। এই যে দেখেন, এই এই গামছাগুলা দেখেন, আর এই যে এইটা দেখেন।
এই যে মাল তো কিনছি ষাট টাকা। ভাই, টুরে টুরে।
কেনাকাটা শেষ করে এখন সবাই মিলে আমরা বাগানের দিকে রওনা দেই। আর জাস্ট ওয়েদারটা একটু দেখুন, ফিল this weather.
অবশেষে ফাইনালি আমরা বাগানের ভিতরে চলে আসলাম। যে বাগানে ঢোকার রাস্তা এটা, ওয়েদারটা না খুবই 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 সুন্দর ছিল তখন, বলার মতো বলার বাহিরে আর কি। আপনারা তো ওয়েদারটা দেখতে পারছেন, জাস্ট মানে ওয়াও।
আমরা বন, চারোদিকে যে বন,
বডি দিয়ে দে আগে, মুরগি দিয়ে দে।
ইলিশ এদিকে এই সরেন, ভিডিও করবো।
চারোদিকে বন, বনের মাঝখানে আমরা এখন ভোজন করব একটু পরে। ভোজনের জন্য এই যে আমরা দেশি মুরগি আনছি, এই যে কাতলা মাছ আনছি, নদীর কাতলা মাছ,
বডি দিয়ে ডারে ডারে
ইলিশ,
এই যে আমরা ইলিশ মাছ আনছি,
একটু খোলেন প্যাকেটটা, বড় মাছ নাহলে বোঝা যাবে না, দুই কেজি ওজনের। ডাক্তার তো কম আড়া হয়ে গেছে, ডাক্তার একটু ডাইলে লেগে
এই যে ইলিশ মাছ, এই যে মুরগি দেখেন তাজা পক পক করতেছে।
এই যে বড় বড় ইলিশ।
দুই কেজি দুই কেজি দুই কেজি। আচ্ছা এই জায়গাটা যে তোরা বললি, তো ওই তো বারবার করতেছি এই জায়গার মধ্যে বসার জায়গা, এটা পরে খাওয়ার জায়গাটা এসেছিল এটা তো গাইতে এই জায়গার মধ্যে ডালের মধ্যে এগুলা লিয়া উড়ে আয়া পরে দিকে পানি পুরি ফেলাইছা,
দাঁড়িয়ে নেই
চুলা ধরানো হচ্ছে।
এই যে ডালে লিয়া সব খায়, এই যে এদিকে পানি পুরি ফেলা, ওই জায়গার মধ্যে পানি পরে খায়।
একবার একবার
এ মোল্লা জবাই দে, যে যার মতো কাজ করতেছে আনন্দ সহিত। হবে। হ্যাঁ হ্যাঁ মিলে খান। আহ মাশাল্লাহ।
হায় হায়, বাহ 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 বাহ।
আমাদের পিকনিকের আয়োজনের এখন প্রায় শেষ প্রান্তে প্রায় আমরা চলে এসেছি। মানে ভাই এখন শুধু ভোজনগুলো রান্না করা হচ্ছে, তবে কিছু কিছু এখন রান্না করা হয়েছে, যেমন ইলিশ মাছ ভাজা হয়েছে, তরকারি হয়েছে, আর ডাউল হয়েছে। এখন আর অনেকগুলো রান্না করা বাকি আছে, যেমন রান্না করতেছে অলরেডি।
এই সুন্দর করে বেগুন বাঁচতেছে, এটা একটু দেখেন।
এমনি ডাক কেমনে আছে খাই যাবে।
ক্যামেরা একটু এদিক ঘুরান, কাঁঠাল খেতেছি।
এইদিকে আব্দুর রহমান ভাই একা একা কাঁঠাল খাচ্ছেন, নিজের মনের শান্তিতে খাইতেই আছেন, খাইতেই আছেন, খাইতেই আছেন। <laughs> কাঁঠাল খাওয়ার যে কি যে মজা, আহা। আর এদিকে রান্না করছেন আমাদের মোহাম্মদ শিকির রনি ভাইয়া। শিকির রনি ভাই রান্নার হাত লাগাইছেন, হাত কাজ করতেছেন, সাথে হেল্প করতেছেন আরো অনেকে। <laughs> দেখতেই থাকেন আর এনজয় করতে থাকেন আমাদের ভিডিও।
হুম হুম খালি না না মুরগির লিগে রাখেন, দেশি বা বুড়ছি একদম।
বেগুনের হিট বাড়াই দে,
কিছু পারে নাই।
বাজার সময় একটা লাকড়ি দে, লাকড়ি দে, বেগুনের হিট বাড়লে কিছু না। এই যে মোটা লাকড়ি দে,
গাছটা রেখে দিছে নাকি? না বাসটা কই? এটা যে রয়েছে এটা পুরাই। হ্যাঁ, শাক আর লাগতো না তো।
এটি দে, যেটি আছে এটি দে, ওই যে মুরগি টুরগি সব হয়ে যাবে।
বাস ওই ওই লাকড়ি রয়ে যাবো।
কলা পাতা ছিঁড়ে একটু দিয়ে দে, লবণ দিয়ে দে।
ওই চায়না দেওয়া হইতেছে না খাইলে।
ভিডিও চলতেছে।
এখনো হয় নাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা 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 লোক লাগবে। ও
ইলিশ মাছ বারোটা থাকবো মাথা সহ, আমি দেখছি বারোটা।
তাহলে কি আইব কখন আপনার ভাই কাকা? কাকা?
আজকের বনভোজনটা এখানে শেষ হলেও আমাদের অ্যাডভেঞ্চার কিন্তু থামছে না। পরের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি নতুন এক জায়গায়, যেখানে অপেক্ষা করছে আরও দারুণ কিছু। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ব্লগে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের প্রিয় বনভোজনের অভিজ্ঞতা কেমন ছিল বা কোথায় যেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।